আমার বাসা ময়ূরীচা।
হ্যাঁ, মরিচা। কি সমস্যা আপনার?
হুম,
সমস্যা কি?
আমার সমস্যা কিছুই কিছুই নাই।
হ্যাঁ, মানে সমস্যা কি আপনার? আমি বলতেছি আপনার সমস্যা কি? মানে সমস্যা থাকে না মানুষের, আপনার কি সমস্যা?
সমস্যা নানান চিন্তা, বেটা নাই,
হ্যাঁ,
বেডি নাই, হে চিন্তা না,
ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই? হ্যাঁ, নাই। ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে নাই।
চাচা নাই?
তারপরে মনে যে 5-6 বছর হইল মারা গেছে।
চাচা আর ছেলে মেয়ে?
হ্যাঁ, ছেলে মেলে নাই। আমি ওই যে চারটা করে কইরা খাই, আটবার পাই না, টাঙ্গের ব্যথা ওঠে, শরীরের ব্যথা।
আচ্ছা আচ্ছা। বাসায় মরিচা আপনার?
হ্যাঁ,
পায়ের ব্যথা, শরীরে ব্যথা নাকি? ডাক্তার দেখান নাই?
দেখাইছি, বড়ি তো খাইতে আছি ভাই, বড়ি খাইতে খাইতে কুলায়
ও, এখন মানে এই মোটামুটি সব জায়গায় ঘুরেন আর কি, নাকি?
হ্যাঁ,
সব জায়গায় ঘুরেন?
ঘুরে যে কবিরাজ আহি, খানি ব্যান দিয়ে আহি, আবার খানি আটকে আহি, আবার খানি ব্যান দিয়ে যায়।
মানে মাঝে মধ্যে আসেন, সাহায্য সহযোগিতা চান সবার কাছে?
হ্যাঁ,
সবার কাছে সাহায্য সহযোগিতা চান নাকি?
সব একটা নিচাই আমি গিয়ে খাই ভাই, কি কোনো লজ্জার আলাপ নাই, কাপড় টাপড় মাইকে দেয়,
ও, কেমন কেমন টাকা কালেকশন কেমন হয়?
কালেকশন কি হইব, মানুষের বাড়ি খাই।
তাই?
হ্যাঁ,
ও, প্রতিদিন কি 200-400 টাকা হয় না?
300-400 টাকা বাবা হয়েছে আমার মসজিদে কোনো হানো কইরা তাই
আজকে সারাদিন কত হয়েছে?
আজকে পয়সাই উঠছে না, পয়সা উঠছে না আজকাল, হাত বা দেখি না, আজকাল হাত বা দেখি না।
হয় নাই? হ্যাঁ, মানে আজকে টাকা হয় নাই?
হয়েছে অল্প, কত হয়েছে আমি গুনছি, দিয়ে দিচ্ছি।
কত হয়েছে? কত? 500 হয়েছে?
500 বোধ হইতো না নাকি যে 500 হইতো।
কত? 300, 200,
হ্যাঁ, 200-250-এর মতো।
200-250 হবে নাকি?
মিথ্যা কথা কইয়া বাবা, মিথ্যা কথার বরকত নাই।
ও, ছেলে ছেলে মেয়ে নাই না?
ছেলে বেলে তো আমার নাই ভাই।
তাহলে আপনার অনেক কষ্ট হয় চাচি, অনেক কষ্ট হয়।
হ্যাঁ, কষ্ট মানে আমার দেখবো এইটার কষ্ট।
হ্যাঁ
ওই দেহার মধ্যে আমার একটা বোন আছে, ওই বোনটা ভিক্ষা করে খায়।
হ্যাঁ, আপনার বোনের সাথে থাকেন?
হ্যাঁ,
তাই?
আমার বোনটা ভিক্ষা করে চাই, আমি গিয়ে খাই।
আচ্ছা আচ্ছা,
মনে করেন যে আমার বোনটার লগে যাইয়া থাকি।
তাই না?
হ্যাঁ, কুয়ার বাসা নাই, এখানে কিছু নাই।
ও,
খাবার চাই, এইগুলা লাগে।
আচ্ছা ঠিক আছে চাচি, এটা রাখেন। হ্যাঁ, খুশি থাকেন। হ্যাঁ, খুশি আছেন তো নাকি?
আল্লাহ আমার ভাই কে আমার দিবে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা রাখেন রাখেন, খুশি থাকেন, দোয়া করেন।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।